নমস্কার বন্ধুরা, আওয়ার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। টমেটো সস কিংবা ketchup তো আমাদের প্রতিদিনের সঙ্গী। যে কোনো স্ন্যাক্স আইটেমের টেস্ট বাড়াতে কিংবা নুডলস অথবা পাস্তার সাথে এই টমেটো সস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই টমেটো সস যদি খুব কম খরচে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? কথা দিচ্ছি, আমার মতো করে টমেটো সস যদি আপনারা বাড়িতে বানান, এর টেস্ট কিন্তু দোকানের সসের মতোই হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। টমেটো সস বা ketchup বানানোর জন্য এখানে আমি 1 কিলো টমেটো নিয়েছি। বাজারের একদম ফ্রেশ দেশি টমেটো এখানে আমি ব্যবহার করেছি, আর আপনারাও চেষ্টা করবেন এই দেশি টমেটোই ব্যবহার করার। টমেটোগুলোকে আমি প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এগুলোকে এক এক করে কেটে নেব। আর আপনারা চেষ্টা করবেন এরকম লাল টমেটোই ব্যবহার করার, এতে করে সসের কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসে। টমেটোর মাথার দিকটা এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর আমি এক একটা টমেটোকে এরকম চার ফেলা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোটও করে কেটে নিতে পারেন। দেখুন, সবকটা টমেটোই আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই সসটি বানানোর জন্য আমার কিছু উপকরণ লাগছে। তার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা। ঝালটা যদি আপনারা একটু বেশি চান তাহলে লঙ্কার পরিমাণটা কিন্তু বেশি দিতে পারেন। টমেটো সসের ফ্লেভারটা আরও বাড়িয়ে দেওয়ার জন্য আমি কিছু গোটা গরম মশলা এখানে অ্যাড করছি। তার জন্য এরকম একটি সুতির কাপড়ের মধ্যে দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ আর 1 চামচ গোটা জিরে। এবার এটিকে একটি পুঁটলির মতো করে বেঁধে নিয়ে যখন টমেটোগুলোকে আমি সেদ্ধ করব তার মধ্যে এটা দিয়ে দেব। তবে এটা আমি টমেটোগুলো সেদ্ধ করার জন্য কড়াতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ জল। তবে আপনারা কিন্তু জলটা অ্যাভয়েড করে যেতে পারেন, যাতে না লেগে যায়, আমি সেই জন্যই জলটা দিলাম। এবার কেটে রাখা টমেটো, পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কাগুলো একসাথে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তার জন্য ঢাকনা দিয়ে দিলাম। লো আঁচে 5 মিনিট ঢাকা দিয়ে এটাকে ভাপিয়ে নেওয়ার পর ঢাকনাটাকে খুলে এটাকে একবার ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, এটা চেক করার জন্য যে তলায় লেগে গেছে কিনা। এবার যে পুঁটলিটা আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দেব। তবে এই স্টেজে কিন্তু আমি কোনো লবণ অ্যাড করব না, যখন সসটি বানাবো একেবারে তখনই আমি লবণটা দেব। টমেটোগুলোকে দিয়ে আমি ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করব যতক্ষণ না টমেটোগুলো একেবারে গলে আসবে। আর এই গলে আসা পর্যায়ে আসা পর্যন্ত আমার সময় লেগেছে 10 মিনিট। এবার ওই পুঁটলিটাকে আমি এর মধ্য থেকে তুলে নিলাম। ওই পুঁটলিটা কিন্তু আপনারা অন্যান্য রান্নার কাজেও ব্যবহার করতে পারবেন। এবার গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দিয়ে টমেটো সেদ্ধটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে গ্রাইন্ডারে দিয়ে এটির একটি মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি।
আর এই টমেটোটির যত মিহি পেস্ট বানাতে পারবেন, সসটা কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে। আচ্ছা, আপনারা বাড়িতে কিভাবে টমেটো কেচাপ তৈরি করেন? পেঁয়াজ রসুন কি তাতে ব্যবহার করেন? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, টমেটোর কিন্তু পেস্টটি আমার খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এবার এটিকে আমি একটু ছেঁকে নেব, যদি এর মধ্যে টমেটোর বীজ বা লঙ্কার বীজ কিছু থাকে সেটিকে আলাদা করে নেওয়ার জন্য। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই এভাবে ছেঁকে নিয়েই কিন্তু কাজটা করবেন। এভাবে পুরো টমেটোর পেস্টটাকেই আমি ছেঁকে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু কোনো দানা দানা ভাব নেই। এবার সসটা বানাবো, তার জন্য কড়াতে দিয়ে দিলাম টমেটোর ওই পেস্টটি। এবার এতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তবে আপনারা যদি খুব বেশি লাল পছন্দ করেন সেখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু বেশি দেবেন। এবার গ্যাসের ফ্লেমটিকে লোতে করে হালকা হাতে এটিকে নাড়াচাড়া করতে হবে, না হলে এটি কিন্তু তোলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আমি কিন্তু প্রথমেই ভিনিগার দিইনি, এই স্টেজে ভিনিগারটা দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী চিনিটা দিলাম। তবে আমি এখানে খুব বেশি মিষ্টি বানাবো না বলে চিনিটা একটু কম দিয়েছি। আর টমেটো কেচাপটি তৈরি করার সময় কিন্তু এরকম বারবার নাড়তে হবে, না হলে তোলায় লেগে যাবার যেমন একটা সম্ভাবনা থাকে। যখনই নাড়া বন্ধ করে দেবেন দেখবেন হাতে ছিটকে এসে লাগছে। সসটা আপনার পারফেক্ট তৈরি হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি এরকম প্লেটে সসটা একটু তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সসটা প্লেটে দেবার পরে দেখুন সস থেকে কোনো রকম জল কাটছে না আর এটি ধীরে ধীরে নিচের দিকে নামছে। তাহলেই বুঝবেন সস আপনার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এই সসটিকে এক বছরের জন্য কিন্তু স্টোর করে রাখতেই পারেন এরকম একটি কাঁচের শিশিতে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।